আমি অতসী হালদার আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আজকের তাজা খবর, কুলতলি ব্লকের গোপালগঞ্জ গ্রাম পঞ্চায়েতের কৈখালী কাচারি বাজারে দুলাল গায়েন পিতা গোষ্ঠ গায়েনের কাপড় দোকানে আজ ভোরে ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে বিধ্বংসী আগুন লাগে। গ্রামবাসী এবং অন্যান্য দোকানদাররা জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে না পেরে নিমপীঠ ফায়ার ব্রিগেডে খবর দেন এবং ফায়ার ব্রিগেডের গাড়ি এসে বহুক্ষণ চেষ্টা করার পর আগুন আয়ত্তে আনে এবং উক্ত দোকানের সমস্ত কাপড় জামা সহ আগুনে সমস্ত কিছু পুড়ে যায় বলে আমাদের সংবাদদাতা গৌরাঙ্গ নস্কর জানান। আমাদের চ্যানেলটি দেখতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে লাইক দিয়ে পাশে থাকুন।